বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, তাদের সুস্থতা কামনা করে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি যে অংশটুকু দেখাচ্ছি ভিডিওতে, ভিডিওগুলো অনেক দিন আগে করে রাখা ছিল। আসলে শরীরটা অনেকটাই খারাপ, তো ভিডিও করে কাজ করার মতো এনার্জিটা পাচ্ছি না, যার জন্য আগেই কিছু ভিডিও ক্লিপ ছিল মোবাইলে, সেগুলোই রেডি করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি ছাদ থেকে কাপড় আনতে গিয়ে ফুলগুলো দেখে খুব ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আমার বাবাটাকে দেখলেন তো, দুই ভাই মিলে তার বোনের বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছিল। বড়জন আগেই নেমে গিয়েছিল, কিন্তু ছোটজন মাকে ছেড়ে যাবেই না। আমার ছোট ছেলেটাই এরকমই, বারবার আসছিল। তারপর যখন ক্যামেরাটা অন করলাম ঠিকই বেরিয়ে গেল। সবাই আমার বাবা দুটোর জন্য দোয়া করবেন। অবশ্য প্রতিনিয়ত আমার প্রিয় আপুরা তার এই দুটি বাবাকে এত সুন্দর দোয়া করে, আলহামদুলিল্লাহ। এই প্ল্যাটফর্মে না আসলে হয়তোবা কখনো এই নিঃস্বার্থ ভালোবাসাটা সম্পর্কে জানাই হতো না। আমার মেয়ের বিয়ে, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। সেই দিনের ছোট্ট মেয়েটা নতুন সংসারে পা দিচ্ছে, সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। নতুন পথের যাত্রা যাতে ওর জীবনে খুব সুন্দর ও সহজ হয়। তারপরে ফুটেজটুকু ছিল পরদিন সকালবেলার। আপনাদের ভাই অফিসের ব্যবহৃত জিনিসগুলো বাসায় পৌঁছে দিয়েছে। তারপর ছেলেরা তার জিনিস, বাবার জিনিসগুলো নিজেদের প্রয়োজন মতো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, যার জন্য সারাদিনই অনেকটা ব্যস্ততার মধ্যে দিন পার করতে হয়েছে। এই ঘরের জিনিস ওই ঘরে গিয়েছে, আর বাবার জিনিসগুলো ছেলে তার মন মতো সাজিয়ে নিয়েছে। যে লাইট দুটো দেখেছেন, এই লাইট দুটো আমার বড় ছেলে আর তার বাবা মিলে বানিয়েছিল।
অনেক বছর আগে বানিয়েছে। ছেলেটা এখনও অনেক যত্ন সহকারে লাইট দুটো ব্যবহার করে, মাশাআল্লাহ। বাবা নেই, কিন্তু বাবার প্রতিটা জিনিস রয়ে গেছে। দুইটা রুমেরই কী কী পরিবর্তন হয়েছে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তারপর শাওয়ার শেষ করে কাপড় চোপড় ধুয়ে বেরিয়ে এসে দেখি জুম বৃষ্টি। দেখেন কি অবস্থা, সকালে ছিল একদম পরিষ্কার আকাশ, দেখেই বেশ কিছু কাপড় ভিজিয়েছিলাম, আর এখন এ অবস্থা। ভাবা যায় দুরবস্থা, এই মেঘ এই বৃষ্টি, সরি সরি রোদ বৃষ্টির খেলা। তারপর আমি বৃষ্টির ঠান্ডা পেয়ে শুয়ে পড়েছিলাম। অবশ্য অফ ক্যামেরাতেই মা ছেলে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। আজকে দুই ছেলের এক ছেলেরও পরীক্ষা ছিল না। শুয়ে একদম ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমের মাঝখান দিয়ে আমার ছেলেরা কি কাণ্ড করছে দেখেন। ফ্রিজ থেকে মাংস বের করলো, ভিজিয়ে নিল, ছাড়িয়ে নিল, তারপর ইউটিউবে ভিডিও দেখে দেখে মাংস রান্না করে নিচ্ছে দুই ভাই মিলে। ভাবা যায় কতটা গুণী আমার বাবা দুটো, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আগের দিন মাছভাজি করেছিল, আমি বলেছিলাম ভিডিও করলে না ভালোভাবে, তার জন্য আজকে ভালোভাবে ভিডিও করে নিয়েছে। অবশ্য আমার বাবাটার হাতটাই শুধু দেখা যাচ্ছে, সবাই একটু মানিয়ে নেবেন, ছেলের ভুল বলে কথা, মানাতে তো হবেই, তাই না? আমার বাবারা মাংস মাখাক, আর আমি আমার আপুদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন বা আগেও দেখেছেন, আমার এই ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। দেখলেন তো দুই ভাই মিলে কি সুন্দর মাংসটা মাখিয়ে নিল। এক ভাই মশলা দিয়েছে, আরেক ভাই খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছে এবং তারপর রেস্টেও রেখে দিয়েছে। তারপর এই তো চুলাতে বসিয়ে দিয়েছে।
আচ্ছা, আমার কোন কোন আপুরা এইভাবে সারপ্রাইজ পান আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ পেলে বেশ ভালোই লাগে, ঠিক না? আমার কাছে তো বেশ ভালো লাগে। গতকালকেও ছেলেরা রান্না করেছে, এখনও ছেলেদের হাতের মাংস, ভাবা যায়? কত গুণী ছেলে আমার, মাশাআল্লাহ। সবাই কিন্তু দোয়া করবেন। তারপরে তো একদিক দিয়ে মাংস কষাচ্ছে, অন্যদিকে মাংসের জন্য আলু কেটে নিচ্ছে। আমার দুইটা বাবাই মাংসের আলু খেতে খুব বেশি পছন্দ করে। আমার মনে হয় প্রতিটা বাচ্চাই মাংসের আলু খেতে খুব বেশি ভালোবাসে, কি তাই না? তারপর এই তো আবার নাড়াচাড়া করতে চলে এসেছে। বারবার ঢাকনা খুলছিল আর নাড়ছিল, বুঝতেই পারছিল না যে বারবার ঢাকনা খুললে মাংসটা সিদ্ধ হতে সময় বেশি লাগবে। তারপরও করে নিয়েছে বেশ ভালোভাবে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল। তারপরেই তো মাংসে আলুগুলো অ্যাড করে দিয়েছে, আবার পাশের চুলায় গরম পানিও বসিয়ে দিয়েছে, দেখলেন তো। সব কিছুই ঠিকঠাক ছিল, শুধুমাত্র একটা জিনিসই মিসিং। কি কেউ কি খেয়াল করেছেন? আমার বাবা দুটো পুরোটা তরকারি রান্না করেছে তেল ছাড়া, ভাবা যায়? তারপরও দেখেন আলহামদুলিল্লাহ দেখতেও খুবই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল। আসলে গুণী বাবার গুণী ছেলে। আপনাদের ভাইও তেল ছাড়া অনেক রকমের আইটেম রান্না করত, মাশাআল্লাহ খেয়ে বোঝাই যেত না এটা তেল ছাড়া রান্না হয়েছে। আমার কুকিং চ্যানেলটা সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি আমার কুকিং চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেব, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইবটাও করে দিতে পারেন। তারপর মাংসটা রেডি হওয়ার পর আমার জন্য নিয়ে এসেছে 2 পিস টেস্ট করার জন্য। আমি তো একদম সারপ্রাইজ, মাশাআল্লাহ খেতে দুর্দান্ত হয়েছে, অনেক সফট হয়েছে, তাই না? তারপর এই যে বিকালবেলা একটু ছাদে এসেছি, বৃষ্টিতে কামিনী গাছের সবগুলো ফুল ঝরে গেছে। আজকের ভিডিও থেকে আমি ছাদ থেকেই বিদায় নেব। মালিকের দয়ে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।